নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। কালকের কোমলেক বাড়ি ঘর পুজো ছিল, ঘরে উঠেছে ওরা নতুন ঘরে, তা এটা নেমন্তন্ন করেছে, তা গেলাম, গিয়ে সেখান থেকে সন্ধ্যাবেলা বাড়ি আসলাম। এসে তো দেখলাম যে এখান থেকে ভাঙন শুরু হয়ে গেছে। ভাঙতে ভাঙতে তো একদম পুরো ব্লকের গায়ে চলে গেছে। তা মন মেজাজ খুব একটা ভালো না, তা কি করব এখন, নিজেদের কাজকর্ম খাওয়া দাওয়া এগুলো তো বন্ধ দেওয়া যাবে না। ও নিয়ে চিন্তা ভাবনা করি কপালে যা আছে তাই হবে। এখন এই ছেলে দুটো যাচ্ছে ওদিকে।
এই যে সামনেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, এখন তো নদীতে জোয়ার, অতটা হয়তো বুঝতে পারছেন না। জোয়ার হলেও প্রতিনিয়ত তো আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা এই জঙ্গলের দৃশ্য, নদীর চর সব কিছুই দেখেন। তো কতটা চওড়া চর ছিল বলুন তো, শুধু এই একটা করে গাছ দাঁড়িয়ে আছে,
আর গাছ ছিল, গাছ ছিল ভর্তি, তার এক লাইন করে গাছ আছে।
এক লাইন করে এই গাছ আছে। আর এখন জোয়ারে বোঝা যাচ্ছে না, মানে কালকে বিকালবেলা একা ঝপঝপ করে ভেঙে পড়েছে। তো ওই নিয়ে তো খুব টেনশানে সব আছি কালকের থেকে। গতকাল ডায়েরির ভিডিওটা শেষ করলাম, করার পরে নদী রাস্তার উপরে মানে সব হাঁটাচলা করছিলো, এর মধ্যে ঝপঝপ করে ভাঙনে আর কি ভেঙে পড়ে যাচ্ছে। এবারে সৌরভের বাবাকে একজন ডাকলো, বলে কি পলাশ একটু রাস্তার দিকে এসো, এসে দেখো কি অবস্থা। এবার ও দুপুরবেলার দিকে রাস্তায় উঠেছিল, ওরকম একটা ঝপ করে মানে ভেঙে পড়ার আওয়াজ পেয়েছিল, তো অতটা গুরুত্ব দিইনি। কিন্তু বাড়িতে গিয়ে হালকা বলেছে, বলে যে মনে হচ্ছে এখানে ভাঙন লেগেছে, মনে হয় মানে মাটি টাটি ভেঙে পড়ছে, এরকম একটা আওয়াজ পেলাম। এবার সে বিকেলবেলা দাঁড়িয়ে থাকতে থাকতে আর যেই ভাঙন নামছে আমাদের এখানে সব পাশাপাশি ছিল, ওরা বলছে তোমার এখানে থাকতে নেই, তুমি ঘরের দিকে যাও। এবার সে আমি মানে চোখের সামনে আর কি দেখিনি, একটুখানি দেখেই ঘরে চলে গেছিলাম। এবার ও তো সেইখানে দেখেছে, মা এসে দেখলো। তারপরের থেকে রাত্রে কারোর ঘুম না, খাওয়া না, বিচ্ছিরি এক বাজে অবস্থা। আর মানে একেবারে নদী রাস্তার গায়েই আমরা থাকি, একটা ছোট বাচ্চা আছে বা আমরা সবাই মিলে থাকি, জিনিসপত্র একটা সংসারে কম বেশি যা থাকে, এখন কোথায় নিয়ে যাব, ও বাড়ির দিকে যাব না কোথায় যাব, কি করব। আর এই ভাঙাটা জোয়ার বেলায় কিছুটাই বোঝা যাচ্ছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না। বিকালের দিকে ভাটা হবে যখন, তখন আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন। তো এই নিয়ে ভীষণ দুশ্চিন্তা। আর ভাঙতে ভাঙতে কিছুটা বোটের দিকে, নৌকার দিকেও চলে যাচ্ছে। তো বোট নৌকা ওটাও একটু সরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। কোমলদা এসছে সকালবেলা, তো এখানে অনেক লোকজন ছিল, যারা যে যেখান থেকে পাচ্ছে খবর পেয়েছে আর কি, ছুটে দেখতে এসছে। তো দেখতে দেখতে চোখের সামনেই কতটা কি হয়ে গেল।
আমি তো সকাল হলেই এই জঙ্গলের দিকে এসে বসি দেখি। তো সকালবেলা এখানে এসে বসলাম, সবাই ছিল অনেকে, তা এক এক করে সবাই বাড়ির দিকে চলে গেল, আর আমি একা বসে আছি জঙ্গলের দিকে তাকিয়ে। কিছুক্ষণ বাদে এমন জোরে একটা মাটির অংশ ভেঙে পড়ে গেল, তা মনে হয়েছে ভূমিকম্প হলে যেমন ওই রাস্তা কেঁপে যায়, ওরকম রাস্তা কেঁপে গেছে, মানে এতটা ব্যাট দিয়ে পড়ে গেছে। তো যদি ছোটোখাটো একটা নৌকো কিংবা বোট এই সোজা থাকতো তা মনে হয় ডুবে যেত। ওর যা জলের মানে গতি দেখলাম, জাহাজগুলো ঘাটিয়ে আছে, তা জাহাজের গায়ে গিয়ে ধাক্কা লাগে। তো কিছু তো আর করার নেই, ওই শুধু দেখাই সার।
কিভাবে যাবে কিভাবে যাবে কি, ইস, প্যান্ট ট্যান্টও উঠিয়ে নিল না। বোটটা তো ওই পেছনে বাঁধা, টানলেও আসছে না।
হ্যাঁ বাকল এইদিকে নেয় তা এদিকে, এ হ্যাঁ বাকল এইদিকে সরি নেয়।
হ্যাঁ আচ্ছা এই নে দড়ি নে, দড়ি ধর, দড়ি ধর,
লাভ
তুই বোট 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 ধর, বোট ধর,
যা হবে সেটা বুঝতে পারি।
তুই ভিজবি নে, তুই ক্যাপ্টেন লোক, এত কাছে বোট আনার পরেও যদি বোটে তুই না উঠতে পারিস।
আটটা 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 উড়ে যাওয়ার চান্স আছে আমার।
হ্যাঁ না, কোনো চান্স নেই।
এ তা ওইদিকে বাঁধা, তুমি টানলে আসে।
এক একবার একবার একটু মানে ঝপ করে উপরে ওঠার একটা টার্গেট কর।
একটু নিচে হলে হতো, জলেই চলে যাচ্ছে।
এই জলে ওইভাবে চলে যায় এখন।
টান টান সর্বাধিক টান,
হ্যাঁ
সর্বাধিক মানে
আবার তো চলে যাচ্ছে। কি টান
এই তুই ঠেলতিস আর ওইদিক চলে যাচ্ছে।
ইচ্ছে করে ফেলে দিচ্ছিস নাকি?
সর্বে সর্বের অধিক টান দিচ্ছে ও,
দাঁড়া দাঁড়া,
আমি পড়ে গেলাম, তুই কি করছিস, কি টানলি?
নে এবার ঝপ করে ওঠ, ঝপ করে ওঠ।
ঝপ করে উঠতে পারে।
সেই দিতে গেল ফোন করে
ফোন আমার কাছে, সাবধান।
অবস্থা দেখেছো?
লঙ্গি গামছা গামছা পুড়িয়ে নিতি।
আরে সে নাই হলো, কিন্তু এইবার আর ধরে গেরা।
এত কায়দা করে যখন কাজ হলো না, যে তেল আছে কতটা দেখ।
তেল আস তেল হইতে দেখা যাচ্ছে।
বোটটা সরিয়ে ও মাথায় রাখবো। আসলে আমাদের এখানে হঠাৎ করে গতকাল থেকে নদীর চরে একটা বড় জায়গা জুড়ে ভেঙে গেছে। তো অনেকদিন ধরে এই ভাঙনটা ছিল ওখানে, কিন্তু একটা বড় অংশ প্রায় ব্লকের থেকে আট দশ ফুট দূরে চরে বড় বড় গাছ ছিল, সেগুলো সব ভেঙে নেমে গেছে। তো এই জায়গাটা খুব একটা নিরাপদ মনে হচ্ছে না, ওই জন্য বোট নৌকা সব সরিয়ে ওদিকে নিয়ে যাব।
আর একটু চিন্তাতেও আছি, নদী পাড়ার লোকজন সকলেই চিন্তাতে আছে। সব বিভিন্ন জায়গাতে ফোন করা হয়েছিল, লোকজন এসে দেখে গেছে। প্রশাসনে যারা দায়িত্বে রয়েছে, প্রশাসনিক দায়িত্বে, তাদেরকেও ফোন করেছিলাম, কমল, আমি বা এখানে পাড়ার আরও অন্যান্য লোকজন। তো জোয়ারের সময় ভাঙনটা ঠিক বোঝা যায় না, কিন্তু ভাটার সময় বোঝা যায়। তো আমরা এখন বোট আর নৌকাটা সরিয়ে ওই সাইডে রাখবো নিরাপত্তার কারণে।
হ্যাঁ, এখন কিছু বোঝা যাচ্ছে না। এই যা ভাঙন লাগে, যা কিছু হয় জোয়ার বেলায় কিন্তু কিছু হয় না, যখন ভাটা হয়ে যায় তখনই হয়, আর ভাটা বেলাতেই সব কিছু।
সব ভাঙ।
অন্ধকার হয়ে আছে চারিদিকে একদম,
চার পাঁচ দিন দূরে রোদ,
পুরো যেন মনে হচ্ছে মেঘে ঢাকা, কুয়াশা টাইপের। দাদা ওইখান থেকে দড়িটা ছুঁড়ে দেওয়ার চেষ্টা করছে একবারে, এই তো এসে গেছে এইবারে।
এটা মনে হয় বাঁধার কোনো
যখন হয় তখন এত মনে ভয় লাগে।
সব গোটাতে পারলে বাড়ি, আর ও তো সময় দেয় না তো, আর সময় দেয় না তো।
খুব ভয়ানক তো।
আর ও সময় দেয় না,
অসুবিধা ওখানে নিয়ে চলে যাই, তারপর সে ওটা তো দিচ্ছে না তার।
আরে দুই একদিন পরে না হয় যে পরিস্থিতি বুঝে আনা যাবে।
বুঝে নেয় আবার আনা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা খালি ছোট করে কিছু বেঁধে রাখে, ওই পাড়ে টানলে যেন হতো।
এখন উপস্থিত তোমরা সরিয়ে ফেলো,
কোথায় বাঁধি বলতো এই জায়গাটা? আরে ওটা ছোট উপরে, আরো উপরে নিয়ে গেলে নৌকো তো খুলে দিচ্ছি, ও ফাঁসি করবো।
এইখানে এই যে নদী বাঁধের গা ধরে এই স্ল্যাবগুলো দেওয়া আছে ইটের বাঁধ মতো তৈরি করা। তো একটু নিশ্চিন্তে ছিলাম যে আর যেখানে যা নদী বাঁধ ভাঙুক না কেন এইখানে কিছু হবে না, কিন্তু এ তো নদী বাঁধ ভাঙছে না, এ তো পুরো ধস নামছে, ভাঙন হচ্ছে। আর এটাতে তো কারোরই হাত নেই। কি অবস্থা! সকালবেলা মানে ঘুম ভেঙে উঠে নদী রাস্তার উপর আসলে একটা আলাদা শান্তি, আলাদা তৃপ্তি, কিন্তু এই যা দৃশ্য, এটা দেখে মানে এতটাই খারাপ লাগছে। একটা করে গাছের সারি আছে সামনে, বলুন তো কতটা চর চওড়া চর হয়েছিল, ছোট ছোট একদম গাছ বড় হয়ে গেছিলো। এই এক দু বছর ধরে আপনাদেরকে তো দেখাচ্ছি, নিজেরাও দেখছি চোখের সামনে। ভাবছিলাম যে গাছগুলো লেগে গেছে আর এখানে চর পড়ে গেছে, অসুবিধা হবে না। তো সত্যি একটা দুশ্চিন্তা। এখন ওরা ওই বোন নৌকা নিয়ে কোমলদাদের বাড়িতে ওই আরেকটু সামনে ওই ঘাটের দিকে নিয়ে রাখছে, কেননা এই গাছগুলো দেখলে বুঝতে পারবেন ঝুঁকে আছে যেন সামনের দিকে। জানি না এই ভাটায় কি হবে।
ভাটা লাগলেই বোঝা যাবে।
ভাটা লাগছে, জল সরে গেলে তখনই ঝপঝপ করে পড়ে যাচ্ছে একদম।
কিন্তু শুধু আমাদের না, এই পাড়ায় প্রচুর লোকের, প্রচুর লোকের বাড়ির সামনে।
বিভিন্ন জায়গায় এরকম হয়।
নদী পাশে একেবারে থাকা আর এই সুন্দরবনে প্রতিকূল পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়ে চলা, কখনো ঝড় বৃষ্টি বন্যা বরিশন কখন কি হবে, তার উপরে এই প্রাকৃতিক দুর্যোগ, নদী বাঁধ ভাঙা ভাঙন, কি হবে কাঠকুটো।
ওই ওখানে নৌকাটা বাঁধাচ্ছে না।
সকাল থেকে তো রোদ বের হচ্ছে না, তো এখন দশটা সাড়ে দশটা বেজে গেছে। সৌরভও স্কুলে গেছে, আর মা বাবা ওরা দুজন ওদিকে একটু জাল পেতেছে, চান করা বেলায় একটু মাছ ধরবে। যাই হোক, খাওয়া দাওয়া তো বন্ধ রাখলে হবে না, আর রাত্রে তো একরকম খাওয়াও না ঘুমও না, এরকম একটা ব্যাপার। তো ওইখানে ছিলাম রাস্তার উপরে, ওরা বোট নৌকা নিয়ে চলে যাচ্ছে। এবার যাচ্ছি আমরা পুকুরের দিকে, ওদিকে মাছ টাছ দেখি কিসে কি ধরা যায়। আর এই ভাঙনের কথাটা সৌরভের বাবা বলছিল কি থাক এক্ষুনি আপনাদেরকে জানাতে হবে না, তো সে আজ না হোক কাল আপনারা তো এমনিই জানতে পারবেন। আর লুকিয়েও বা কী হবে, না বলার কারণ হচ্ছে আপনারা আমাদেরকে নিয়ে খুব টেনশন করবেন ওই জন্য। তো চিন্তা ভাবনা করে আর কি করব, কারুর তো হাত নেই, যা আছে কপালে। এক্ষুনি এরকমটা হবে বুঝতে পারিনি। মা আগে চলে গেছে। কালকে কুঁড়ি ছিল, ফুলটা ফুটেছে তো দেখতে দারুণ লাগছে, এরকম একটা করে ফোটে গন্ধরাজ ফুল। আমি তো এটাকে গন্ধরাজ ফুল বললাম, আগের দিন দেখলাম কমেন্টে কেউ একজন লিখেছেন যে অন্য কি একটা ফুলের নাম, আমরা তো এটাকে গন্ধরাজই বলি। দারুণ সেন্ট, পুরো চারিদিকে সাদা হয়ে আছে, মনে হচ্ছে না সবে সকাল হয়েছে। জাল কই মা দিয়েছো?
হ্যাঁ, একটা জাল পাতে
পুকুরের জলও অনেকটা কমে গেছে। যাক, চান করা বেলায় যদি যায় কিছু দুটো হয় অল্প স্বল্প।
গরম।
ও একটা কলার কাঁদি বেরোচ্ছে তো, এই যে, এও তো সেই সৌরি কলা হবে নাকি?
হুম, তা সৌরি কলার ঝাড় তো
এটাই পুরোটাই ঝাড়। ওই যে পাকা কলা, আগের দিন একটা নামানো হয়েছিল বেশ কিছুদিন আগে, আর তার আগে একটা পড়ে গেছিলো এইখানে, একদম ছোট অবস্থা। আর এই একটা বেরোচ্ছে, গাছ ছোট মোটামুটি মাঝারি একটা হবে কাঁদি।
বর্ষাকালে গাছ বড় হয়, বড় কাঁদি পড়ে, এই সময়
তুমি প্ল্যান করছিলে এখানে এই পুকুর পাড়ে একটু জায়গা আছে, এইখানটায় মুরগি ঘর একটা রেখে হাঁস টাঁস পোষার, কিসে কি প্ল্যান? প্ল্যান আর
কি জানি আমার আর মাথায় কাজ করছে না, সে রাত্রিতে ঘুম না, খাওয়া না, চিন্তা, এই জন্য
প্ল্যান আর কোনোভাবে কোনো দিকে কিচ্ছু করা যাচ্ছে না।
বলি দেখি দুটো মাছ ধরি, রান্না বান্না করি, খাতি তো হবে, না খেয়ে তো থাকা যাবে।
বাবা কোথায় গেল?
ডেকে আসলাম তো,
বাবা তো ওইখানে রেডিও চলছে, মানে ওই ঘরে।
ঘুরি না চারিদিকে
একদম। বাবা তো কালকে অনেক রাত্রি ফিরেছে, দশটা এগারোটা সাড়ে দশটার দিক।
সাড়ে দশটায়
মা এখানে বসছিল, আবার ওই ছাগলটা একটু সরিয়ে বাঁধতে গেছে, ডাকছিল ওখানে, আর বাবার উপর ডাক দিচ্ছে, ডেকে আসলো, কোথায় গেল বাবাই কিন্তু এতক্ষণ আমাদের তাড়া দিচ্ছিল। ও এখানে ঘাসে ছিল, ভালো ছিল তো,
এই যায় দেবো
সবুজ ঘাস হয়ে আছে একদম। এই মাসে মনে হয় হবে বাচ্চা নাকি মা?
হবে তো মনে হচ্ছে।
বোঝার উপায় নেই, কেননা যাদের বাড়ির ছাগল তারাই জানতে পারবে।
না না, পালান ছেড়ে না হয়।
বাবা এসে গেছে। বড় জাল তো নাকি? কেমন দুই একটা ফেলে আর ওই ঘা দিলে জাল একদম ওই বাঁশের কানায়, পাইলিংয়ের কানায়, ওখানে ওর গায়ে গিয়ে মাছ বেঁধে যাবে উপর থেকে। বাহ, একদম জল কমে গেছে।
হুম,
আর দুই একবার বাগানে সেচ দিতে পারলে ওই পাইলিংয়ের নিচে না।
এরা মোটা একটা মাগুর মাছ পাখিতে টেনে তুলে মরিয়ে গেছে।
হ্যাঁ, কখন
ওই কখন রাত্রি তুলেছে ওই ওই কাঠ ঘরে, ওই জল ঘরের তলায়।
মাগুর মাছ?
হুম,
ঠিক আছে, অবশ্য খাতি পারিনি পুরো। হ্যাঁ, ওর মাঠে বেঁধেছে ঘাস খাওয়ার জন্য, এসে কলা পাতা খাচ্ছে।
না ওই তো
এ মৌরালা মাছ উঠবে শুধু নাকি?
যা ওটা উঠিলাও দু এক কটা না ফেলে নিলে।
হ্যাঁ, ঘা না দিলে হয় না। পড়েছে কিছু
হুম, মাছ না পড়ে পারে।
মৌরালা, এই পুঁটি মাছ আর মৌরালা মাছ এই পরে কেমন ফেললে শুধু।
হুম, হরে হরে
অনেকগুলোই পড়েছে এক কেমনে।
যাচ্ছে না এখন মাছের কান। বাহ, তো লোকের জালে মাছ পড়ে ভালো।
হ্যাঁ, এরম বড় করে কেমন ফেলতে পারে বলে চাওড়া চিংড়ি জালে ধরা দেয়। মা এদিকে নেমে পড়েছে, জাল তোলা শুরু হয়ে গেছে। কিছু বাদিন নাকি? বেশিক্ষণও দেয়নি।
দেখি নেমে।
কি ওটা? আমি মনে করলাম মাছ।
আহ,
সে দেখো কলা গাছ ওখানে খেয়ে মুড়ো করে দিয়েছে পাতা।
শোল মাছ, এই দেখো মাঝখান দিয়ে জাল তো পায়ে বেরিয়ে যাচ্ছে। দেখছিস
ওই মাথার দিকে একটা বেঁধেছে এর মধ্যে। তোমার তাহলে জাল উঁচু করা হয়ে গেছে।
আর অসুবিধে করে
কি বেঁধেছে, জাল পুরো না তুললে বোঝা যাচ্ছে না।
না।
ওই তো মার পেছন দিকে সাদা সাদা মতো দেখা যাচ্ছে, কেননা একদম নিচ পর্যন্ত জাল তো, তলার দিকে না দেখলে বোঝা যাচ্ছে না, উপরে একটুখানি তুলছে।
না বাবা, আর পারে
হ্যাঁ, বেশিক্ষণ এমনি দেওয়া না।
তোলো ওই মাথা তোলো, খোলো খুলে
এদিকে বালতিতে যা মাছ হয়েছে এটা কিন্তু এক তরকারির মতো হয়ে গেছে। এটা দু খেমনের মাছ।
ছাড়ো জাল,
এই যে ফলুই মাছ, দুখানা কই আছে বেশ বড় বড়, একটা বড় লাঠা, দুখানা লাঠা, তাই তো, বড় বড়।
হ্যাঁ,
কি সিস্টেমে হবে এবার মাছ ধরা?
জাল চাপো,
ও
ওইটাই বাঁধবে তো।
ওই তো, হ্যাঁ ব্যাস।
নামো ওই ধারতে, নামো ওই ধারতে, বাঁশটার পায়ে লাগে নামো না।
এর মধ্যে ঘা দিয়ে আস্তে আস্তে নামো, ঘা দিয়ে আর এর মধ্যে মাছ ঢুকিয়ে নিয়ে চাপা
চাপা খাও,
চাপা কর। হ্যাঁ, মৌরালা পুঁটির জ্বালায় অস্থির, এরা জালের ওপর উঠে ছচ্ছ ছচ্ছ করছে,
চাপা খাও, কি করবে ওরা?
ঠেকছে একটা দা।
আমার তো ঠিকই কেউ জালের ফেলে ঢুকলি বোঝো না।
হুম ব্যাস, আগে একটা ডুব দিয়ে সেই সিস্টেমে মা হাত উঁচু করে ওই জাল চাপা শুরু করেছে, কানাগুলো চেপে দিয়ে দিয়ে মাছ ধরার সিস্টেম।
ফাইল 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 বেশি করে।
এইখানটায় জাল চেপে তো কিছু হলো না, সেই জাল তুলে নিয়ে দুজনে টেনে ওই মাথার দিকে ওই কোনায় নিয়ে যাচ্ছে। শোল মাছ ওই বাঁশের গড়ায় নাকি মা?
আরে পুঁটি মাছটা সেরকম তো মুখো মুখো।
হ্যাঁ, আর একটুখানি কবার জল তুলতে পারলে মোটামুটি
হ্যাঁ যাও যাও, হাঁটু যাও, হাঁটু যাও, দো দাদা না চাপো।
নেমে যাবে এখানে। এইবারে নাকি একটা শোল মাছ বের পড়েছে, তো দেখা যাক কি হয়।
ও মাথা একবার পায়ের ফল পুত দিলে পর ভরি যায়। এটাই তো
বাবা ডুব দিয়েছে, কি ব্যাপার, কিছু পাইস? হ্যাঁ দা, হ্যাঁ
শোল মাছ বড় না ছোট? ছোট
ছোট বলে রিয়াকশন কম, বড় হলে এতক্ষণ।
তাই হোক,
ওই কম বড় নাকি তাই? ওপরে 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 পারবা?
উপরে দিতে পারবে। হ্যাঁ
এই যে শোল মাছ এইটা উঠেছে, খুব বেশি বড় না হলেও কিন্তু একেবারে ছোট বলা যাবে না। এর কোথায় রাখবো, লাভ দেবে তো।
ওই বালতি নাও,
আজ ওপরে তো মাছ কুড়ানোর লোক নেই, আমি হ্যাঁ ডাল বাগানে চলে যাচ্ছে, ধরেছি কায়দা করে, থাক এখানে মাঝখানে।
ছাড়িয়ে দে না, এটা খুলছি
মা এদিকে হাত চাপা চলছে, বাবা এদিকে জালটা তুলে নিচ্ছে। তবে আজকে বাবা ফার্স্ট হয়ে গেল নাকি?
হোক, ফার্স্ট হবে না তো কি কর,
যখন জালটা চাপা হচ্ছে আর একটা শোল মাছ ঠেকেছে, তখন বলা হচ্ছে কি রান্না হবে, কি দিয়ে খাওয়া হবে, মাছ কোথায় তার ঠিক নেই, এর মধ্যে মাছ।
মাছ হই সবুজ জালে ধরেছে, আর আমি কিভাবে ধরেছি দেখো।
কই গো?
এই না না না, ধরো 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 পুকুরে
আমি এখন কি করে ব্যাগ দিই? একদম সেম সাইজ, দুজন জোড়া, মা বাবা দুজন মিলে ওদের জোড়াটাকে তুলে নিয়েছে, কিন্তু এক্ষুনি পুকুরের দিকে চলে যাবে।
ওই বালতি আনে, বালতি
রাখছি, মা ওখানে ধরেই বলে কি ধরেছি একটা, আর ধরেছো?
বেরিয়ে গিয়ে ধরা যাচ্ছে না। এ বাসে খুলে হাত দেওয়াও খুব মুশকিল।
থাকে এবার সব চান করো, দুখানা হয়ে গেছে আর না। এখানে কই আবার একখান দিল। এ পাশে একেবারে সবটা চাষ হয়ে গেছে ডাল, আর ওই যে দূরে ধান চাষ হয়েছে, এ পাশেও চাষ হয়েছে, শুধু আমাদের একদম পাশে এই একটা দাগ ফাঁকা আছে, আর সব ডাল বোনা হয়ে গেছে। মাঠ জুড়ে এখন কিছু বোঝা যাবে না, যখন সবুজ হয়ে যাবে তখন বোঝা যাবে কোথায় কি ডাল চাষ হয়েছে। আর মা বাবা দুজন আবার এই ঘাটের কাছে জাল চাপাচাপি চলছে। মাছ কিন্তু হয়ে গেছে যা হয়েছে, ওদিকে জালে বাঁধা মাছ আছে, আবার দুজন মিলে দুখানা শোল মাছ ধরলো। কিছু এই জালে ঢুকেছে
ঢুকলো তো এখন চাপতে থাকো চাপতে থাকো, কোন জায়গায় আছে মাথা
মাছ কি হয়েছে?
মাছ, দুজনে মিলে দুখানা শোল ধরেছে।
বড়?
খারাপ না খুব, সে আগের দিনকার বড় না কিন্তু মাঝারি। দিয়ে আসছে বোন নৌকা,
হ্যাঁ বোট রেখে
উঠে যেতে বলছি তা আবার এই
ওঠো, আর জলে কি হবে?
না না এর
দুখানা শোল দুজনে মিলে ধরেছে, বাবা একটা জাল চেপে ধরেছে আর মা একটা হাত চেপে ধরেছে।
আমি চক ধরেছি।
হুম,
মা এই উঠতে গিয়ে উঠছে না, বলে আজকে একটা ট্যাংরা মাছও হয়নি, একটা মাগুর মাছও হয়নি। আর যা হয়েছে চলো,
চল চল,
এখনো উঠবে না সব, সেই হাত চাপা করে কি পাচ্ছে। কই মাছ হাঁড়ি তুমি রাখো, নাই আমি কতক্ষণ এ করবো।
হ্যাঁ
ওঠো না তুমি, আর ধরতে হবে না।
আই উঠে যাচ্ছে
তুমি কি করছো বালতি নিয়ে?
একটু জল দিয়ে ওই নেটগুলোতে
তা মগটা গায়ে জল তো বেরিয়ে যাচ্ছে অর্ধেক, তাড়াতাড়ি করতে হবে।
বালতি গুলো।
এই যে জাল চাপা হয়েছিল, এই এর মধ্যে যা চুনো মাছ আছে তাই অনেক। কোথায় আগে দিচ্ছ? হ্যাঁ ওদিকেও প্লাস্টার করা সব দেওয়া লাগবে। আর এই নেটগুলোতে শুধু রোদ হচ্ছে না বলে জল দিলেও জল টানছে না। কালকে তো মোটর চালানো হয়েছিল, ওইভাবে দেওয়া হয়েছিল। পেছন দিকেও দিতে লাগবে। তো ওদের ইট ভাঙা হয়ে গেছিল, বলছিল মাপবে, টিন দরকার।
মাপবে।
বলছি মাপাটাও তো একটা ঝামেলা।
হুম, ওই উঁচু করে করে তোলা ফেলা, টিনে দেওয়া, আবার ঢালা। তা না মাপলেও তো মাপ বোঝা যাবে না, ওরা তো ওই মেপেই তো টাকা, মানে ইট ভাঙছে একটা হিসেব করে টিনের টাকা আর কি, এক টিন করে ইয়ে দিলে। ওর দরজা একটা করতে পারলে, আর ওপরে ছাউনি দিতে হবে তো কমপ্লিট হবে।
হুম,
তুমি তো আবার অল্প জল দিতে পারো না, ও দেবে যেটা সেটা একেবারে।
না।
দাও, আমরা এবার যাই দেখি রান্না বান্না। ও মা, ও তুমি ওঠো তো, এই সমান শুধু এই ছাড়ি গেল, এই ছাড়ি গেল, এরকম কর। ওই দিক থেকে দিয়ে আসো, বুদ্ধি করে ওই মাথা থেকে দিয়ে আসো, এখানে কাদা হয়ে যাবে আর হাঁটতে পারবে না। এই যে এখানে একটুখানি বাকি আছে ওই মাথায়। বাবা ওদিকে প্রথমে জাল নিয়ে চলে গেছে, এই এ চলে যাবে নাকি। আর আমি একটা মাছের বালতি, আর শেষে মা হাত চাপা করেছে, তাই দেখুন কতটা হাত চাপাই এতটা, আর তো সময় দিলাম না।
হ্যাঁ, কটা করে আসছে।
আর এতে তো আছে মাছ, যাক যা হয়েছে হয়ে যাবে। এখন এই ইট আর কতটা ভাঙতে হবে গো, অনেকটাই তো ভেঙেছে দুদিন ধরে। মিস্ত্রিরা বলতে পারবে আজকে ভাঙলে হয়ে যাবে না কালকে আবার ভাঙতে লাগবে, কি বলেছে মিস্ত্রি? আজকে ভাঙলে হয়ে যাবে?
কি বুঝতেছে কিছু তোর শ্বশুর তো বললো তো এখনো তো হয়নি।
শ্বশুর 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 তো জানবে না কদিন হচ্ছে, মিস্ত্রিরা বুঝতে পারবে।
ওদের কি বলবো মিস্ত্রি না, মিস্ত্রিরা বুঝতে পারে।
ও ফোন করে ডেকে নেবো ওখানে, নাহলে আন্দাজে ভেঙে বেশি কম তো ওটা হবেই। আগে সব সরস্বতী পূজার সময় টময় এরকম ফুল বাগানে, গাঁদা ফুলের পাশে, কসমস ফুলের পাশে বেশ সাজুগুজু করে শাড়ি টাড়ি তো ওই দিন পরা হবে, ছবি টবি ওঠার একটা ব্যাপার। তখন তো ওই ক্যামেরা ট্যামেরা অত নিয়েছিল না, ফোনও সেরকম না, তাই একটা ছবি ওঠার অপশন পেলেই হতো।
হাত পুড়েছে।
এই ইট পাতা ছিল, এইগুলো তুলে নিয়েও ভাঙছে। ফুলকপি তুলে আজকে একটা ব্যানকে দেওয়া হলো সকালবেলা, যে যা খাচ্ছে নিয়ে যাচ্ছে। ও মিঠি, মিঠি তোমারও কি চিন্তা হচ্ছে? চিন্তা করো না, যেখানে থাকবো তোমার সঙ্গে রাখবো। হ্যাঁ, কিরম করছে, মাথা ঠুকছে আর চোখ টোক পিটির পিটির করছে, বক বক করছে।